মুন্না নাকি এক ধরনের একটা নাম ছিল ছোটবেলায়। জীবনের প্রথম 9-10 বছর কেটেছে কলকাতার একটি বস্তির নোংরা ও আবর্জনাময় পরিবেশের মধ্যে। বাবার কথা তার মনেই পড়ে না। তার পঙ্গু মা ভিক্ষে করে এদিক ওদিক থেকে কুড়িয়ে বা জোগাড় করতে পারত, সেই আশায় বসে থাকতো তারা চার ভাই বোন। সবাই তারা ছিল রোগে ও খিদে জীর্ণ শীর্ণ। সপ্তাহে 2-3 দিন হয়তো কিছুই জুটত না। তখন তারা খিদে কাঁদত, চেঁচামেচি করত। মা রাগে অভিমানে তখন লাঠি দিয়ে মারধর করত তাদের। একদিন সকালবেলা খিদের জ্বালা ভোলাবার জন্য সে বস্তি থেকে একটু দূরে গিয়ে ফাঁকা মাঠে এসে বসলো। দেখলো সেখানে একটা সাদা গাড়ি ঘিরে ছেলে মেয়েদের ভিড় জমেছে। সে কাছে এগিয়ে গেল, দেখলো নীলপাড় সাদা শাড়ি পরা 2-3 জন মহিলা ছেলে মেয়েদের দুধ ও পাউরুটি দিচ্ছেন। সেও লাইন দিয়ে দাঁড়িয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই সে পেয়ে গেল টিনের পাত্র ভরা দুধ আর দুটুকরো রুটি। লাইন থেকে বেরিয়ে একটু দূরে এসে সে বসে পড়ল। বাড়িতে ছোট ভাই বোনেরাও যে দুদিন ধরে না খেয়ে আছে। দুধ ও পাউরুটি সামনে রেখে সে ফুফিয়ে ফুফিয়ে কাঁদতে লাগলো। এমন সময় সে দেখতে পেল তার সামনে দাঁড়িয়ে আছেন নীলপাড় সাদা শাড়ি পরা এক সিস্টার। তার মনে হলো কোনো পরী বুঝি আকাশ থেকে নেমে এসে তার সামনে দাঁড়িয়েছেন। সে পরী ছেলেটির মাথায় হাত রেখে বলল, খোকা, তুমি কাঁদছো কেন? সে কাঁদতে কাঁদতেই বলল, মুন্নি, সুকু, খোকা, ওদেরও তো খিদে পেয়েছে, ওরা কি খাবে? সিস্টার বলল, কোথায় ওরা? আমি তোমার দুধ রুটি পাহারা দিচ্ছি, তুমি খুব তাড়াতাড়ি ওদের নিয়ে এসো। সে দৌড়ে গিয়ে তার ভাই বোনেদের নিয়ে এলো। সবাই দুধ ও রুটি পেল, সেই সঙ্গে একটা করে ওষুধের বড়ি এবং ভিটামিন ট্যাবলেটও পেল। এইভাবে সিস্টাররা রোজই আসতো ও খাবার ও কারু কারু অসুখ বিসুখ হলে ওষুধও দিয়ে যেত। এছাড়া বস্তিটি কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে তাও শেখাতো। কিছুদিন পরে ওই বস্তিতে একটা স্কুল করে দিল, যেখানে মুন্নাদের মতো সমস্ত বস্তিবাসীদের পড়াতে লাগলো। এই মুন্না পরে ইঞ্জিনিয়ার হয়ে বিদেশে পাড়ি দিল। মানব সেবিকা এই সিস্টার অন্য কেউ নন, ইনি হলেন মাদার টেরেসা। প্রকৃত নাম অ্যাগনেস গোনসা। জন্মগ্রহণ করেন ইউরোপের ইউগোস্লাভিয়ায়। পরে তিনি ভগিনী নিবেদিতা ও অ্যানি বেসান্তের মতো কলকাতায় আসেন প্রেমের বার্তা নিয়ে। জীবনচর্চার পরিবর্তন ঘটিয়ে নিজেকে ভারতীয় হিসেবে গড়ে তোলেন। প্রথমে শিক্ষিকা রূপে কাজ শুরু করে অল্প সময়ের মধ্যে তিনি সমাজকর্মী হিসেবে পরিচিতি লাভ করেন। গরিব দুঃখীর দুর্দশা তাকে গভীরভাবে স্পর্শ করে। তিনি দরিদ্র ছেলে মেয়েদের জন্য একটি স্কুল প্রতিষ্ঠা করেন, পরবর্তীকালে যা মিশনারিজ অফ চ্যারিটিতে রূপান্তরিত হয়। তারপর তিনি নির্মল হৃদয় প্রতিষ্ঠা করেন। এই জনহিতকর প্রতিষ্ঠান দরিদ্র ও দুর্দশাগ্রস্ত মানুষদের সেবা প্রতিষ্ঠান হিসেবে কাজ করে যাচ্ছে। গান্ধী প্রেম দিবস নামে একটি কুষ্ঠ আশ্রম তৈরি করে তিনি কুষ্ঠরোগীদের সেবা করতেন। এমন অসংখ্য কীর্তি কাহিনী সারা পৃথিবীতে মাদারের ছড়িয়ে আছে। 1979 সালে তিনি পৃথিবীর শ্রেষ্ঠ নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং আপনাদের কাছে একান্ত অনুরোধ, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকেই। নমস্কার আপনাদের সকলকে।